আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি এই যে চালের ডালে খিচুড়ি রান্না করব ঝরঝরা করে। তো আমি চালটা ধুয়ে নিছি আর এখানে পেঁয়াজ মাছ কাটে রাখছি। এখন খিচুড়িটা রান্না শুরু করব। জালটা ধরায় ফেলছি, আমার কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব। সে এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়ে দিলাম, পেস্ট দিয়ে দিলাম, লবণ, আদা রসুন জিরা বাটা, হলুদ, মরিচ। ঝাল হয়ে গেছে, সামান্য একটু পানি দিয়ে দেবো। আমার মশলাটা কষানো হয়ে গেছে, চাল দিয়ে দিলাম। চালটা আগে ধুয়ে রাখছিলাম, সেই জাল হইব। চালটা ভালো করে কষায় নিয়ে দেখেন আমার চালটা পাকাইসে গেছে, আমার কষানো হয়েছে। এখন বাপ মতন পানি দিয়ে দেব। পানিটাও আমি মাইপে দেবো। আমি পানি ঝরঝরা খিচুড়ি পানি মাইপে দেই, নইলে আমার পানি সঠিক হয় না, করতে পারি না। পানিটা দিয়ে দিব। দুই পট চালে চার পট পানি। খিচুড়িটা বলক এসে গেছে। সস পাতাটা দিয়ে দিলাম। খিচুড়ি হয়ে গেছে, বেশি সময় লাগবে না, এখন ঢাইকে দিই। আমার খিচুড়ি রান্না হয়ে গেছে, এখন ঢাইকে দিলেই শেষ।
হ্যাঁ, দাও, অল্প অল্প জাল দেবো। খিচুড়ি রান্না শেষ হয়ে গেছে,
কি আছে?
শেষ।